দ্বিতীয় শট থেকে গোল আসে কিনা, লাস্ট অ্যান্ড ফাইনাল। শুরু হচ্ছে ফাইনাল খেলার টাইব্রেকার। ফাইনাল খেলায় প্রথম শট করবে কৃষ্ণনগর সত্য ক্লাব। তো গোলে রয়েছে বিট্টু দা, আর শট করবে দশ নম্বর জার্সি। দেখা যাক কি হয় প্রথম shot. Goal! Ten plus seven star Subhashnagar দলের প্রথম শট, শট করছে সিদ্ধি। তো সিদ্ধি কি করে দেখা যাক। অপর প্রান্তে সত্য ক্লাব একটা গোল করেছে, কি হবে দেখার বিষয়। প্রথম শট গোল আসবে না সেভাবে দেখতে হবে।
কে বলছিস এক মারবো, গোল হবে, গোল হবে, গোল গোল হবে।
গোল! তো সত্য ক্লাবের দ্বিতীয় শট, শট করছে তিন নাম্বার জার্সিধারী প্লেয়ার। তো শট এখনো পর্যন্ত এক এক স্কোর হয়েছে, একটা একটা শটে একটা করে গোল এসেছে। দেখা যাক দ্বিতীয় শট থেকে কি করে সত্য ক্লাব। দেখা যাক গোল না সেভ, গোল না সেভ। দর্শক বলছে গোল গোল গোল। শট করবে মারিও, দ্বিতীয় শট, বিদেশি footballer, ten plus seven star Subhashnagar দলের হয়ে। দেখা যাক কি হয় দ্বিতীয় শট। দ্বিতীয় শট থেকে গোল আসে কিনা, Last and final shot, goal করলে জিতে যাবে সরাসরি, সরাসরি জয়লাভ করবে। Last and final shot, goal করলে জয়লাভ করবে। কি হয় নাটকীয় মুহূর্ত, দেখা যাক। গোল না সেভ, গোল না সেভ, গোল! জিতে গেল সত্য ক্লাব, এবারে চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হলো তারা।
সত্য ক্লাব।